বন্ধুরা, অনেক মজার একটি গল্প। চীনের একটি প্রদেশে ছেলেটি বিয়ে করবে। বিয়ের আগে ছেলেটিকে অগ্নি পরীক্ষা দিতে হবে। কি অদ্ভুত, তাই না? তো বন্ধুরা, এই দেখুন, ছেলেটি একটি অনেক মোটা লোহার পাতকে গরম করে নিল। এই পাত দ্বারাই সেই ছেলেটির অগ্নি পরীক্ষা হবে। দেখতে থাকুন বন্ধুরা। এই দেখুন, টিস্যু পেপারটি দেওয়া মাত্রই আগুন লেগে গেল। তাহলে ধরেই নিতে পারি আমরা এটি 180 ডিগ্রির উপরে সেন্টিগ্রেড তাপমাত্রা উৎপন্ন করতেছে। এখন ছেলেটির পরীক্ষা হচ্ছে, সেই গরম পাতের মধ্যে তার পা দিয়ে ঘষতে হবে, তাহলে এই ছেলেটি বিয়ের উপযুক্ত হবে। দেখুন বন্ধুরা, কি পরীক্ষা রে বাবা, এটা তো একেবারে অগ্নি পরীক্ষা হয়ে গেল। আবার দিল। ও হো হো, মাই গড! তো ভাবুন বন্ধুরা, আপনি যদি ওই এলাকার ছেলে হতেন আর আপনার যদি বিয়ে হতো, তাহলে আপনিও সেই অগ্নি পরীক্ষাটা দিতে হতো। তাহলে কেমন হতো, ভাবতেই বুকটা দুকবুক দুকবুক করে ওঠে। ও।